Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে ছাতুর পুর ভরা কচুরি করে দেখাবো। এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছি ছাতুর পুর ভরা পরোটা, আজকে দেখাবো ছাতুর পুর ভরা কচুরি। সবার প্রথমে ছাতুর পুর ভরা কচুরি তৈরি করার জন্য আমি এখানে ছাতু নিয়ে নিয়েছি। ঠিক যে পরিমাণে ছাতুর কচুরি তৈরি করতে চান সেই পরিমাণে এখানে ছাতুটা ব্যবহার করবেন। ছাতুটা নিয়ে নিয়েছি। এবার ছাতুর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটুখানি ঝালের পরিমাণটা বুঝে লঙ্কা। আপনারা চাইলে ঝালের স্বাদটা নিজেদের ইচ্ছা মতো কম বেশি করতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে লেবুর রস, তারপরে দিয়ে দিচ্ছি একটুখানি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি রসুন বাটা। ব্যাস, এর মধ্যে এর থেকে বেশি আর কিছু প্রয়োজন হবে না। এরপর বেশ ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আমি এর মধ্যে একটা জিনিস দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে জোয়ান। আপনারা কিন্তু অবশ্যই জোয়ান দেবেন, ঠিক যে পরিমাণে জোয়ানটা এর মধ্যে পছন্দ করেন কম বেশি করে নিতে পারেন। জোয়ান যারা পছন্দ করেন না তারা জোয়ানটা স্কিপ করে যেতে পারেন। দিয়ে বেশ ভালো করে একটু অল্প অল্প করে জল দিয়ে একটু মিশিয়ে নেব। এটা কিন্তু একদম মাখা মাখা হবে না, কিন্তু অল্প অল্প করে জল দিয়ে মিশিয়ে নিলে মাখাটা সুন্দর হবে, সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে বেশ ভালো করে মিশিয়ে রেখে দিচ্ছি। এখানে পুরটা তৈরি করা হয়ে গেছে। এবার ডোটা প্রিপেয়ার করবো। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ এবং হাফ কাপ পরিমাপে ময়দা। আমি এখানে ময়দা ব্যবহার করছি, আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, 1 চা চামচ পরিমাণে জোয়ান। এইগুলো শুকনো উপকরণগুলোর সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে একটুখানি তেল দিয়ে দিচ্ছি, যেহেতু এটা কচুরি তৈরি করবো সেই জন্য তেলের পরিমাণটা কিন্তু এখানে একটু বেশিই রেখেছি, ময়ান দেওয়ার থেকে একটু বেশিই রেখে দিয়েছি। তেলটা দিয়ে বেশ ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেবো। বেশ ভালো করে একটু ময়ান দিয়ে নেবো। দেখে বুঝতেই পারছেন কত সুন্দর ময়ানটা হয়েছে। এই দেখতে পাচ্ছেন আর দলা মতো পাকিয়ে যাচ্ছে, এটা কিন্তু ভেঙে আসে না, যে আমি হাত লাগিয়ে দিচ্ছি তারপরে তাই ভাঙছে। এরকম হয়ে গেলে ময়ান দেওয়া হয়ে যাবে। তারপরে এখানে অল্প অল্প করে জল দিয়ে একটা একটু শক্ত একটু নরম, মানে খুব একটা শক্ত হবে না, খুব একটা নরমও হবে না, মাঝারি ভাবে নরম করে আমি এখানে ময়দার ডোটা মেখে নিয়েছি। এবার ময়দার ডো থেকে আমি একে একে লেচি কেটে নিচ্ছি। আমার এখানে মোটে হাতে গুনে 7টা মতো লেচি হয়েছে। 7টা মতো লেচি থেকে একটা একটা করে লেচি নিয়ে বেশ ভালো করে আমি এবার পুর ভরে দেবো। ঠিক যেভাবে পুরটা ভরা হয় ঠিক সেভাবে ভরে দেবো। বেশ ভালো করে এখানে আমি একটু মানে পুর ভরার জন্য একটা চোঙা মতো করে নিয়েছি। ঠিক এর মধ্যে এবার অল্প অল্প করে আমি চামচে করে যে ছাতুর পুরগুলো তৈরি করে রেখে দিয়েছিলাম সেই ছাতুর পুরগুলো দিয়ে দিচ্ছি। এখানে দেখে বুঝতে পারছেন ছাতুর পুরগুলো কিন্তু দলা পাকানো নেই। আমি যদিও বা জল দিয়েছি, জল দেওয়াতে কিন্তু দলা পাকিয়ে যায়নি, সেটা নিশ্চয়ই বুঝতে পারছেন। এতে কিন্তু কোনো বেলা টেলার কোনো ঝামেলা নেই, সেই জন্য সহজেই তৈরি করে নিতে পারেন। এবং তেলের পরিমাপটা যেহেতু সবার প্রথমে খুব একটা বেশি ব্যবহার হচ্ছে না, হ্যাঁ এটা কড়া তেলে ভাজতে হবে, সেই জন্য কিন্তু এটা আপনারা তৈরি করে নিতে পারেন। আর যারা তেলে ভাজা পছন্দ করে না তারা কিন্তু এয়ার ফ্রাইও করে নিতে পারেন। এবার বেশ ভালো করে পুরটা ভরে দিয়ে 2 চামচ মতো পুর ভরে দিয়ে আমি ভালো করে মুখটা সিল করে দিয়েছি। তারপরে হাতের তালুর চাপ দিয়ে দিয়ে আমি এটাকে একটুখানি চ্যাপটা মাখরে দিয়ে দিচ্ছি। বেশি একটা আমি এটাকে চেপে চেপে একদম পাতলা করবো না, তাহলে কিন্তু পুরগুলো ফেটে বেরিয়ে আসবে। সেই রকমভাবে আমি তৈরি করে নিয়েছি পুরগুলো যাতে ফেটে বেরিয়ে নিয়ে আসে। প্রত্যেকটা ঠিক এভাবে তৈরি করে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার তেল গরম করে রেখে দিয়েছি। তেল গরমের মধ্যে আমি একে একে সবকটা ছেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু আমি মিডিয়ামে দিয়ে রেখে দিয়েছি। হাইতে দিয়ে বেশ ভালো করে গরম করে নিয়ে মিডিয়ামটাই দিয়ে তারপরে বেশ ভালো করে ভেজে নেব। আমি একটু ভিডিও কাটছি না, আমি পুরো ভিডিও আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি।
যাতে আপনারা বুঝতে পারেন যে কিভাবে এটা তৈরি করলাম আমি। ছাতুর কচুরি কিন্তু খেতে হবে খুবই মুচমুচে, খুবই খাস্তা। আমি কিন্তু একসাথে তিনখানা মতো ভালো করে ভেজে নিচ্ছি। একটু মাঝে সাঝে এরকম করে মানে খুন্তি দিয়ে তেলটা উপরে দিয়ে দেবেন, দেখবেন বেশ ভালো করে ফুলে উঠবে। আর যেহেতু প্রথমবার ভাজছি সেই জন্য একটু ভাজতে একটু সময় লাগছে। দ্বিতীয়বার যখন ভাজবো তখন দেখবেন ভাজতে সময় লাগবে না। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে তৈরি করবেন। আপনারা যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার অবশ্যই কিন্তু চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করে রেখে যাবেন। সন্ধ্যের যে কোনো সময় ঝটপট কিন্তু বাড়িতে আরামসে খুব অল্প সময়ের মধ্যে তৈরি করে নিতে পারেন ছাতুর কচুরি। এটা খেতেও হয় অপূর্ব, আর এটা কিন্তু হেলদিও একটা অপশান। যদি ডিপ ফ্রাই না করা হয় তাহলে কিন্তু অবশ্যই হেলদি একটা অপশান। বাচ্চা থেকে বড় প্রত্যেকের জন্য একটু টক দই হোক বা ধনেপাতার চাটনি যদি একবার দিয়ে সার্ভ করা যায় তাহলে কিন্তু এটা বেশ সুন্দর হয়। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে টক দই বা গ্রিন চাটনির সঙ্গে। যাই হোক, আমার এখানে ভাজা হয়ে গেছে, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কত সুন্দর ফুলেছে। আমি এখানে পরিবেশন করে দিয়েছি। আশা করছি আজকের আমার এই ছাতুর কচুরি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু বাড়িতে তৈরি করবেন এবং তৈরি করার পরে কমেন্ট করে জানাবেন আপনাদের আজকের এই রেসিপিটা কেমন লাগলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকবেন।